তুমি বেটা বখিল, তুমি যদি যাকাত নাও দাও আল্লাহর কোনো ক্ষতি হবে? ক্ষতিটা হবে কার? যে দিবে না তার। কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, সেদিন, সেই দিন একদিন আমাদের সামনে আছে না নাই? সেই দিন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম, সেই তোমার জমাকৃত সম্পদগুলি, যে সম্পদের যাকাত এসেছিল কিন্তু তুমি দেও নাই, কৃপণতা তুমি করেছো, সেই সম্পদগুলিকে জাহান্নামের আগুন দিয়া সেক দেওয়া হবে। তাফসীরের বিভিন্ন কিতাবের মধ্যে বিভিন্ন ব্যাখ্যা এসেছে। জাহান্নামের আগুন থেকে জ্বালিয়ে একটা বিশাল জ্বলন্ত কয়লার গোলায় পরিণত করা হবে, অথবা একটা সিল বানানো হবে সেই সম্পদগুলা দিয়া। সেই সিল দিয়া ফাতুকওয়া বিহা জিবাহুহুম, তোমার কপালে এইভাবে সেক দেওয়া হবে। সেক দিয়া ছেড়ে দিবেন না, সেক দিয়ে ধরে রাখবেন। কপালে সেক দেওয়া হবে কি দিয়া? দুনিয়াতে যাকাত এসেছিল, নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়েছিল, কিন্তু যাকাত দেয় নাই। না দেওয়ার কারণে সেই সম্পদগুলিকে জাহান্নামের আগুনের মধ্যে পুড়িয়ে সিল বানানো হবে। সিল বানিয়ে তোমার কপালের মধ্যে সেকা দেওয়া হবে। ওয়াজুনুবুহুম, তোমার পার্শ্বদেশে পাজরে সেকা দেওয়া হবে। ওয়াজুহুরুহুম, তোমার পিঠের মধ্যে সেকা দেওয়া হবে। একজন তাফসীর কারক সুন্দর করে লিখেছেন, কপালেরটা বুঝলাম, পাজরেরটা বুঝলাম, পিঠেরটা বুঝলাম না, কেন পিঠেরটা দেওয়া হবে? উনি তাফসীর করতে গিয়ে লিখেছেন, কপালে সেক দিয়ে বুঝিয়ে দেওয়া হবে দুনিয়াতে যাকাত দেয় না, এই জন্য তার কপালে সেক পড়া হচ্ছে। এই যে দেখো চোর, কারণ গরিবের সম্পদ গরিবকে বুঝিয়ে দেয় নাই, এই জন্য তার সম্পত্তিটাকে কপালের মধ্যে সিল মেরে দেওয়া হবে, যাতে করে লোকজন দেখতে পারে। সর্বপ্রথম যখন আপনার দিকে আমার দিকে কেউ তাকায়, নজরটা কিন্তু চেহারার দিকে যায়। কথা কোন ঠিক কিনা? চেহারার দিকে যায়, পায়ের দিকে যায় না। শুধু মুখের দিকে আপনি কে জানেন? ও চিনছি চিনছি, মুখের দিকে যায়। মুখের দিকে যখন নজরটা যায়, সর্বপ্রথম কপালের দিকে যায়। কথা কোন ঠিক কিনা? কপালটা হলো সাইনবোর্ড, একটা গ্লাস, একটা আয়না, একবারে সামনে ফেস।
পাজরে দেওয়া হবে, এরপরে পিঠের মধ্যে দেওয়া হবে। উনি সুন্দর করে লিখেছেন, তাফসীর কারক ব্যাখ্যা করেন, পিঠের মধ্যে এই কারণে দেওয়া হবে, হয়তোবা লোকটা যখন হেঁটে চলে যাবে, যাতে করে পিছনের লোকগুলি দেখতে পারে, ওই যে দেখো দুনিয়াতে যাকাত দেয় নাই, যার কারণে পিঠের মধ্যে সেক লাগানো। সুতরাং যাকাত যদি এসে থাকে, মায়া করে লাভ নাই। মায়া করবেন তো মুসিবতে বসছে। কি মুসিবত সামনে আসবে? আল্লাহ পাক সুন্দর করে বলে দিলেন,
হাযা মা কানাজতুম,
সেক দেওয়া হবে আর বলা হবে, হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। দুনিয়াতে যাকাত এসেছিল, কিন্তু তুমি দাও নাই, তোমার নিজের কাছে রেখে দিয়েছিলে। লিআনফুসিকুম, তোমার নিজের কাছে রেখে দিয়েছিলে। যাকাতটা গরিবের হক, গরিবকে বুঝিয়ে দাও, গরিবেরটা গরিবের মাঝে বন্টন করে দাও, কিন্তু তুমি দিলে না, নিজের কাছে রেখে দিয়েছো। এইবার বুঝো নিজের কাছে জমা রাখার কি মজা। ফাযুকু মা কুনতুম তাকনিজুন, এই যে জাহান্নামের আগুন থেকে গলায়া স্টিকার বানিয়ে, তামা বানিয়ে সেক দেওয়া হচ্ছে, এইবার মজা টের পাও, সম্পদ জমা রাখার মজা এইবার তুমি বোঝো। এইরকম আল্লাহ পাক বলবে। এজন্য যাকাত যাদের নিসাব পরিমাণ সম্পদ হয়েছে, সেই সম্পদ যদি আমি রেখে দেই, এটা কি আমার জন্য কাল বয়ে আনবে? কথা কোন ঠিক কি না? রেখে দেওয়ার কোনো প্রশ্নই আসে না। গরিবেরটা গরিবের দিয়ে দেন, যদি আপনি বাঁচতে চান।